বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। পদযাত্রার মধ্য দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বেরোয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে পদযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, জেলা তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস। এদিকে শান্তি শৃঙ্খলার সাথে বিশ্বনবী দিবস উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে হাজারখানেক মানুষের খাবারের আয়োজন করেন মালদা কালিয়াচক জালালপুরের ব্যবসায়ী তথা সমাজসেবী রহিম বিশ্বাস। সেখানে উপস্থিত ছিলেন মৌলানা, ইমাম ও অনেক মুসলিম ধর্মগুরু সহ সাধারণ মানুষ। এখানেও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয় মানুষের মধ্যে। News India থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনীতি পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা ফোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।
আজকে হযরত মোহাম্মদের জন্মদিন। বিশ্বের সমস্ত মুসলিম সমাজ এদিন বিভিন্নভাবে এই দিনটিকে পালন করে। কেউ মিছিলের মধ্যে বা জাসেনে মিলাদুন্নবী করে, কেউ বাড়িতে কোরআন তেলাওয়াত করে দিয়ে এই যে বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু, তার আজকে জন্মদিন পালন। যে ইসলাম শান্তির কথা বলে, সেই শান্তির বার্তা নিয়ে ইংরেজবাজার শহরে প্রতি বছরই এই মিছিলগুলো বেরোয়। আমরা এই মিছিলগুলোর সঙ্গে থাকি এবং আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই।
এটা আমাদের মিলাদুন নবী, নবী দিবস উপলক্ষে আমাদের যে নবী সাহেব আছে, তিনি জন্ম নিয়েছিলেন, তার উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম করলাম। আজকে গোটা ইন্ডিয়াতে মিলাদুন নবী পালন হলো। তো আমরা খুব শান্তিভাবে পালন করতে পারলাম। হ্যাঁ, যে মিলাদুন নবী প্রোগ্রামটা, এতে কোনো প্রকারের বাধা হয়নি। আমরা ভারতবর্ষে যে মিলাদুন নবী পালন করতে পারলাম, এতে আমি খুব আনন্দিত এবং আমাদের প্রাইম মিনিস্টার যিনি আছে, এনাকে আমি অনেক ধন্যবাদ বলতে চাইবো যে আমরা ভারতবর্ষের ভারতীয় মুসলিম হিসাবে আমাদের খুব গর্ব যে আমরা ভারতবর্ষে খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের ধর্ম পালন করতে পারছি।
আচ্ছা, কত লোকের খাবার আয়োজন?
এখানে প্রায় 1000 লোকের খাবার আয়োজন পালন করা হয়েছে। সকাল থেকেই চলছে প্রোগ্রাম, সারা সন্ধ্যা 6টা অবধি চলবে।
চলবে এটা? খাওয়া দাওয়া চলবে?
খাওয়া দাওয়া চলবে, দোয়া দরুদ চলবে।
আপনার নাম?
আমার নাম রহিম বিশ্বাস, আমি একজন সমাজসেবী এবং ধার্মিক।